নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান Parul target model question set eleven twelve thirteen fourteen fifteen মোট পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এগারো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে, নারী শিক্ষা প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতির প্রস্তাবটি হলো। এর উত্তর দেখো এ বি সি সবকটি ঠিক। কমন স্কুলের কথা বলা হয়েছে, এর উত্তর হবে ভারতীয় শিক্ষা কমিশনে। তিন নম্বর প্রশ্ন দেখো, ফলিত গণিত সপ্ত প্রবাহে কোন প্রবাহের অন্তর্গত বিষয় ছিল? এর উত্তর হবে অপশান ডি কারিগরি বিদ্যা। চার নম্বর প্রশ্ন দেখো, শিক্ষকদের পদোন্নতি হবে যোগ্যতা ও মেধার ভিত্তিতে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষায় পরীক্ষা হবে, এর উত্তর হবে দুই প্রকার। ছয় নম্বর প্রশ্ন দেখো, বহুমুখী বিদ্যালয় স্থাপনের সুপারিশ করে ড্যাশ কমিশন, এর উত্তর হবে অপশান সি মুদালিয়ার কমিশন। সাথে স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। আটের প্রশ্ন দেখো, এনইপি দু হাজার কুড়ি শিক্ষানীতি অনুসারে উচ্চশিক্ষায় গবেষণা ও উন্নয়নের জন্য ড্যাশ প্রতিষ্ঠান থাকবে, এর উত্তর হবে এনআরএফ অপশান বি। নয় প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিসার্চ ফেলোদের জন্য বেতন কাঠামো স্থির হয়েছিল, এর উত্তর হবে দুশো পঞ্চাশ থেকে পাঁচশো। দশের প্রশ্ন দেখো, বিবৃতি এ প্রতিটি কলেজ বা বিশ্ববিদ্যালয় এনসিসি শরীরচর্চার ব্যবস্থা সুপারিশ করে কোঠারি কমিশন। বিবৃতি বি দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষাকে গণতান্ত্রিক আদর্শের ওপর প্রতিষ্ঠিত করার সুপারিশ করে রাধাকৃষ্ণন কমিশন। এর উত্তর হবে অপশান সি উভয় সত্য। এগারো প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে শিক্ষকের কার্যকাল হবে, এর উত্তর হবে দেখো অপশান ডি ষাট বছর। বারো প্রশ্নটা তোমরা এবার একটু দেখে নাও। বিবৃতি হচ্ছে জন ডিউইর মতে শিশুর শিক্ষার প্রথম স্তর হলো খেলার সময় বা প্লে পিরিয়ড। কারণ আর দেখো, জন ডিউই একজন প্রয়োগবাদী দার্শনিক ছিলেন, এর উত্তর হবে অপশান বি এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা নয়। তেরো প্রশ্ন দেখো, বিবৃতি এ রুশো মতে শিশুর শিক্ষা প্রক্রিয়ায় শিক্ষককে নির্দেশক হিসাবে দেখেন, কারণ আর দেখো তিনি বলেছেন শিক্ষক শিশুর ওপর জ্ঞান আরোপ করবেন। এর উত্তর হবে অপশান সি এ সঠিক কিন্তু আর ভুল। নিচের সংস্থাগুলির প্রতিষ্ঠা বর্ষ অনুসারে সাজাও, এর উত্তর হবে অপশান ডি সঠিক অ্যান্সার, তোমরা একটু মিলিয়ে নাও। পনেরো প্রশ্ন দেখো, ধর্মশিক্ষাকে রচনা করেন, এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। সত্য মিথ্যা তোমরা এই প্রশ্নটা একটু দেখে নাও। বিবৃতি এ দেখো, নারী মুক্তির অগ্রদূত হলেন গান্ধীজি, এর উত্তর হবে একদম ভুল। বিবৃতি বি দেখো, নারী মুক্তির অগ্রদূত হলেন বিদ্যাসাগর, এর উত্তর হবে ঠিক। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নাও। সতেরো প্রশ্ন দেখো, ড্যাশ শিক্ষায় শিক্ষার্থীর থিএইচকে একসঙ্গে কাজে লাগানোর সুযোগ পেত, এর উত্তর হবে নৈ তালিম।
আঠারো প্রশ্ন দেখো, নিচের প্রবাহচিত্রের ফাঁকা ঘরগুলিতে সঠিক শব্দ নির্বাচন করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন, তোমরা এই প্রবাহচিত্রটি দেখো, এই দুটি ফাঁকা ঘরে বসবে। দেখো অপশান এ প্রকৃতির সঙ্গে সংযোগ স্বাধীনতা। উনিশ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষানীতিতে দু হাজার কুড়িতে কটি ভাগ আছে? এর উত্তরে চারটি ভাগ আছে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পরীক্ষায় ক্রেডিটের সুপারিশ করে কোন কমিশন? এর উত্তরে রাধাকৃষ্ণন কমিশন। একুশের প্রশ্ন দেখো, ভারতের প্রথম দৃষ্টিহীনদের জন্য বিদ্যালয় স্থাপন করেন? এর উত্তর অ্যানি শার্প। বাইশের প্রশ্ন দেখো, শব্দ সৃষ্টি করা বইয়ের সাহায্যে কাদের পড়ানো হয়? এর উত্তর দৃষ্টিহীনদের জন্য। ডেলরস কমিশনের কোন স্তম্ভের অন্তর্ভুক্ত হলো শিখনের জন্য শিক্ষা? এর উত্তর জানার জন্য শিক্ষা। এবার চব্বিশের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা। বিবৃতি এ দেখো, স্পেনের সালামানকায় সম্মেলন হয়েছিল উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সাত থেকে নয় জুন, এটা ঠিক। বিবৃতি বি দেখো, পরিবেশ শিক্ষা সম্পর্কে বেলগ্রেড সম্মেলন হলো একটি আন্তর্জাতিক সম্মেলন, এর উত্তর হবে একদম সঠিক। সুতরাং এর উত্তর হবে অপশান সি উভয় সত্য। ডিআরসির সম্পূর্ণ নাম হলো অপশান সি সঠিক অ্যান্সার, এর উত্তর হবে ডিস্ট্রিক্ট রিসোর্স সেন্টার। বিবৃতি দেখো, ডেলরস কমিশন মতে শিক্ষাক্ষেত্রে সংস্কারের সুপারিশ করেছে, এর উত্তর হবে ঠিক, কারণ আর দেখো সংস্কারগুলি শিক্ষার প্রয়োজনীয়তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, উত্তর হবে ভুল। এর উত্তর হবে দেখো অপশান সি এ সঠিক কিন্তু আর ভুল। বা সাতাশের প্রশ্ন দেখো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে শিক্ষার ব্যবস্থা করা যেতে পারে সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। বেইল পদ্ধতি ড্যাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়, এর উত্তর হবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ডেলরস কমিশন ড্যাশ সংস্থার অধীনে কাজ করেছিল, এর উত্তর হবে ইউনেস্কো। অপশান বি সঠিক অ্যান্সার। তিরিশের প্রশ্ন দেখো, লার্নিং the treasure within শিরোনামে ট্রেজার ট্রেজার উইথিন এই কথাটির অর্থ হলো শিখন এক ধরনের, এর উত্তর অপশান সি অন্তর্নিহিত সম্পদ। বিবৃতি এ সত্য মিথ্যা দেখো, বিবৃতি এ অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অসুবিধা হলো পিতামাতার অসচেতনতা, এর উত্তর হবে একদম ঠিক। বিবৃতি বি দেখো, প্রত্যেক বিদ্যালয়ে অন্তত একজন করে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করা উচিত, এর উত্তর হবে একদম ঠিক। সুতরাং উত্তর হবে অপশান সি উভয় সত্য। লার্নিং টু নো কথাটির অর্থ হলো জ্ঞানার্জনের জন্য শিখন, অপশান বি সঠিক অ্যান্সার। ঠোঁট নাড়া লিপ মুভমেন্ট পদ্ধতি ব্যবহৃত হয় ড্যাশ শিক্ষার জন্য, এর উত্তর হবে মূক ও বধিরদের শিক্ষার জন্য। চৌত্রিশে প্রশ্ন দেখো, লোয়েনফেল্ড এর মতানুযায়ী দৃষ্টিহীনদের শ্রেণীবিভাগ কোন প্রবাহচিত্রটি সঠিক? এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নাও। পঁয়ত্রিশে প্রশ্ন দেখো, গ্রামীণ এলাকায় বিদ্যালয়ে মেয়েদের উপস্থিতি উপস্থিতির হার কমে তফসিলি জাতি ও উপজাতি ছাত্রদেরও উপস্থিতির হার কম। এই সকল সমস্যার সমাধানের জন্য উপযুক্ত পদক্ষেপগুলি হলো, এর উত্তর হবে দেখো option A, option B, option C সবকটি সঠিক। এর উত্তর হবে অপশান ডি। ছত্রিশে প্রশ্ন দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে একটি অর্থনৈতিক বাধা হলো, এর উত্তর হবে বিদ্যালয়ে যাতায়াত ব্যয় সাপেক্ষ। সাঁইত্রিশে প্রশ্ন দেখো, জানার জন্য শিক্ষার মূল তিনটি উপাদান হলো, এর উত্তর হবে একাগ্রতা, স্মৃতি, চিন্তন ক্ষমতা। অপশান এ সঠিক অ্যান্সার। আটত্রিশে প্রশ্ন দেখো, সকলের শিক্ষার অধিকার কোন আইনে প্রথম স্বীকৃত হয়? এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। উনচল্লিশে প্রশ্ন দেখো, ড্যাশ এবং ধনাত্মক শিক্ষা পরস্পরের সঙ্গে সম্পর্কিত, এর উত্তর হবে মনোবিদ্যা। বন্ধুরা, এবার চল্লিশের সত্য মিথ্যাটা তোমরা দেখে নাও। বিবৃতি এ, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়ের শুধুমাত্র মাধ্যমিকের পাঠ্যক্রম থাকবে, এর উত্তর হবে একদম ভুল। কারণ আর দেখো, কমিশনের মতে শিক্ষার্থীদের সাধারণ পাঠ্যক্রমকে বাধ্যতামূলকভাবে রাখা উচিত, এর উত্তর হবে একদম ঠিক। সুতরাং এর উত্তর হবে অপশান ডি, এ ভুল কিন্তু আর সঠিক। বন্ধুরা, এবার বারো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার তেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার চোদ্দো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, পনেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এগারো থেকে পনেরো মোট পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।